জনশ্রুতি আছে, বাংলাদেশে জনশ্রুতি আছে, এই উদ্ভিদটি বাড়িতে থাকলে, বাড়িতে আনলে, এর সিডপড বা এর কোনো অংশ বাড়িতে নিয়ে আসলে ঝগড়ার সৃষ্টি হয়। আমার হাতে নৌকা সদৃশ একটা সিডপড দেখতে পাচ্ছেন। আমি গত কয়দিন আগে আপনাদের সাথে কথা বলেছিলাম একটা উদ্ভিদের নামকরণ নিয়ে, কেন ব্রোকেন বোন ট্রি বলা হয়। আজকে এই উদ্ভিদকে কেন মিডনাইট হরর বলা হয় সেটা নিয়ে কিছু কথা বলবো। এই উদ্ভিদটাকে মিডনাইট হরর বলার কারণ হচ্ছে, এই যে নৌকা সদৃশ্য যে একটি সিডপট দেখতে পাচ্ছেন, এই সিডপটটি যখন গাছের শীর্ষে ঝুলে, কোনো জ্যোৎস্না রাতে হঠাৎ করে যদি কেউ এই যে গাছের উপরে ঝুলছে এটা দেখে, তাহলে হঠাৎ করে ভয় পায়। এই জন্য এটাকে মিডনাইট হরর ট্রি বলা হয়। এছাড়া এটাকে কানাই ডিঙ্গা বলা হয়। কানাই কেন নামটি আসলো এটা যদিও এখন পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারেনি, তবে ডিঙ্গা নামটি যে জায়গা থেকে এসেছে, অর্থাৎ এর আকার আকৃতি ছোট ডিঙ্গি নৌকার মতো মনে হয়, এ কারণেই এটাকে কানাই ডিঙ্গা বলা হয়। হয়তো আমার ধারণা কানাই নামে কোনো এক ভদ্রলোক এটাকে নামকরণ করেছিলেন, এই জন্য এটাকে হয়তোবা কানাই ডিঙ্গা বলা হয়। এই যে উদ্ভিদের সীমাকৃতির নৌকা আকৃতির যে সিটপটটা দেখতে পাচ্ছেন, এই সিটপটটা বিশেষ করে পাহাড়ি অঞ্চলের মানুষ কচি অবস্থায় সবজি হিসাবে রান্না করে খায়। এটা খেতে বেশ সুস্বাদু, তাদের জন্য অত্যন্ত মুখরোচক একটি খাবার। এছাড়া একে অনেকে বান্দর গাছ বলে, যেহেতু এগুলা বাদরের মতো গাছের উপরে ঝুলে এই জন্য বান্দর গাছ বলে। আবার কেউ কেউ সোনা গাছ বলে, আবার কেউ কেউ ঠোনা গাছও বলে থাকেন এটাকে। এই উদ্ভিদের আধিক্য বাংলাদেশে প্রচুর পরিমাণে ছিল, তবে বর্তমান সময়ে এই উদ্ভিদটিকে খুব কম দেখা যায়। এই উদ্ভিদটিকে কম দেখা যাওয়ার বেশ কয়েকটি কারণ আছে। এই কারণের মধ্যে একটি প্রধানতম কারণ হলো আমাদের বন জঙ্গল উজাড় হয়ে যাওয়া, এবং আরেকটি কারণ হলো এই উদ্ভিদের পরাগায়নের জন্য নিশাচর পাখিরা পরাগায়ন করে থাকে। বিশেষ করে এর ফুলগুলি রাত্রে ফুটে। যেহেতু এর ফুলগুলি রাত্রে ফুটে, এই ফুলে ঠিক সাগরকলা পাকলে যেরকম একটা গন্ধ হয় সেরকম একটা গন্ধ পাওয়া যায়। এই গন্ধে আকৃষ্ট হয়ে বাদুর এর থেকে নেকটার খেতে যায় এবং তখন পরাগায়ন ঘটে। যেহেতু আমাদের দেশে বন জঙ্গল নেই, বাদুড়ের আধিক্য কমে গেছে। বাদুড়ের আধিক্য কমে যাওয়ার কারণে এই উদ্ভিদটাকে পরাগায়ন করার জন্য পলিনেটরের খুব অভাব দেখা দিয়েছে। এই কারণেই আমাদের দেশের বিভিন্ন জঙ্গল থেকে, বিভিন্ন এলাকা থেকে এই উদ্ভিদটি হারিয়ে যেতে বসেছে। তো এটি যেহেতু একটি চমৎকার ঔষধি উদ্ভিদ, সুতরাং এই উদ্ভিদটাকে আমাদের অবশ্যই টিকিয়ে রাখা উচিত। Oroxylum ইন্ডিকামের বীজ ট্রেডিশনাল ইন্ডিয়ান আয়ুর্বেদিক ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। মূল ও বাকলের রস বহু বছর ধরে বিখ্যাত টনিক হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। এর বাকল থেকে তৈরি ঔষধ রিউমেটয়েড আর্থ্রাইটিসের চিকিৎসায় ব্যবহার করা হয়। এছাড়া এই উদ্ভিদে প্রাপ্ত উপক্ষারে অ্যান্টি ক্যান্সার প্রপার্টিজ রয়েছে বলে অনেকেই ধারণা করে থাকেন।
এই উদ্ভিদটি বিশেষ করে ময়মনসিংহ অঞ্চলে প্রচুর পরিমাণে ছিল। এই উদ্ভিদটি নিয়ে একটি চমৎকার মিথ আছে, সেটা হলো আগেকার দিনে গ্রামেগঞ্জে আমরা যখন ছিলাম তখন এই উদ্ভিদের সিটপটটা দেখে খুবই আকর্ষণ সৃষ্টি হতো আমাদের। তখন জঙ্গল থেকে কুড়িয়ে এর সিটপটটা বাড়িতে নিয়ে আসতাম। বাড়িতে নিয়ে আসলে মা বলতেন, সর্বনাশ হয়ে গেছে, এই বীজ ফেলে দিয়ে আসো। কারণ হলো এটা বাড়িতে আনলে নাকি ঝগড়ার সৃষ্টি হয়। আসলে এর কতটুকু সত্যতা আছে এটা নিয়ে যদি কথা বলি তাহলে বিজ্ঞান ভিত্তিক কোনো ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। অর্থাৎ এই উদ্ভিদটি বাড়িতে থাকলে ঝগড়া হবে, এটা একটা মিথ। আসলে কানাইডিঙ্গা উদ্ভিদ যদি বাড়িতে থাকে এটা কখনোই ঝগড়ার সৃষ্টি করে না। ঝগড়ার যদি সৃষ্টি করতে হয় কোনো বিষয় নিয়ে আপনার মধ্যে আমার মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হতে হবে, তাহলে ঝগড়ার সৃষ্টি হবে। সুতরাং একটি উদ্ভিদ কোনো কারণে ঝগড়ার সৃষ্টি করতে পারে না। তবে বাংলাদেশের জনশ্রুতি আছে, বাংলাদেশে জনশ্রুতি আছে এই উদ্ভিদটি বাড়িতে থাকলে, বাড়িতে আনলে এর সিটপট বা এর কোনো অংশ বাড়িতে নিয়ে আসলে ঝগড়ার সৃষ্টি হয়। যাই হোক, এই উদ্ভিদটির আশ্চর্যজনক গঠনের জন্য অনেকেই, অনেক উদ্ভিদপ্রেমীরা তাদের জঙ্গলের মধ্যে তাদের বাড়ির পাশে রোপণ করে থাকেন এবং বাড়ির পাশে যদি এই উদ্ভিদটি এমনিতেই হয় তাহলে অনেকেই কেটে ফেলে দেন না। তার কারণ হলো এর ফলগুলি আমরা যতই বলি মিডনাইট হরর, মধ্যরাতের ভয় যতই বলি, তারপরেও এর ফলগুলি যখন গাছে দুলে, গাছে থাকে, দেখতে বেশ চমৎকার লাগে, খুবই দৃষ্টিনন্দন হয়। যেহেতু বিগনোনিয়াসি পরিবারভুক্ত উদ্ভিদ, এর ফুলে একটা চমৎকার ফ্লেভার পাওয়া যায়। এই ফুলটাকে চটকিয়ে এটা দিয়ে চমৎকার চপ বানিয়ে খাওয়া যায়, ফুলটা ভাজি করে খাওয়া যায়, ফুলটাকে দিয়ে বড়া তৈরি করে খাওয়া যায়। আপনারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত কানাইডিঙ্গার গল্প শুনলেন, মিডনাইট হররের গল্প শুনলেন। আশা করি ভিডিওটি উপভোগ্য ছিল। Thank you very much, take care, bye bye.